ঐক্য তো আমরা ভাঙি নাই। ভুল বোঝাবুঝি হতে পারে, দল আলাদা হতে পারে, মত আলাদা হতে পারে, চিন্তা চেতনা আলাদা হতে পারে, কিন্তু ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং ভারতের আধিপত্য আগ্রাসনের বিরুদ্ধে আমাদের অনৈক্যের কোনো সুযোগ নাই দেশের স্বার্থে। এই একটা জায়গা নিয়ে আমি মনে করি যে একতাবদ্ধ আমরা ছিলাম, আছি, এবং Bangladesh এর স্বাধীনতা এবং সার্বভৌমত্ব যদি আমরা চাই, তাহলে এক থাকতেই হবে, কোনো বিকল্প নেই। গতকাল আমাদের দেশের বিজয় দিবস ছিল। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার সোশ্যাল মিডিয়াতে বিজয় দিবস নিয়ে স্ট্যাটাস দিয়েছেন, লিখেছেন। আমি জানি না এই কক্ষে উপস্থিত কতজন সেটা পড়ার সৌভাগ্য অর্জন করেছেন। নরেন্দ্র মোদী তার লেখনির মধ্যে বিজয় দিবসটা স্পষ্টভাবে উল্লেখ করেছে, এটি ভারতের বিজয় দিবস। ৭১-এ ভারত এবং পাকিস্তানের যুদ্ধ হয়েছিল, ভারত সেখানে জয়লাভ করেছে। সেই যুদ্ধে ভারতীয় সৈন্য যারা নিহত হয়েছে, উনি তাদের কথা বলেছেন। ওনার লেখনির কোনো জায়গায় Bangladesh নাই। Bangladesh এর বিজয় দিবসটাকেও নরেন্দ্র মোদী এবং ভারত তাদের নিজেদের সম্পত্তি করে নিতে চায়। আমরা এখনো নিশ্চুপ হয়ে বসে আছি। এই হচ্ছে আমাদের ঐক্যের অবস্থা। আমি দুঃখিত, আমি অত্যন্ত দুঃখের সাথে দেখি, আজকে যাকে আমরা বারবার ফ্যাসিস্ট শেখ হাসিনা বলি, সেই শেখ হাসিনার ফ্যাসিজমের যাত্রা শুরু হয়েছিল পিলখানা গণহত্যার মাধ্যমে, আমার দেশকে সেনাশূন্য করার ষড়যন্ত্রের মাধ্যমে। আপনারা অনেকেই জানেন, অল্প কিছুদিন আগে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি Bangladesh এ এসেছিলেন। আমি স্পষ্ট ভাষায় জানতে চাই, বিক্রম মিশ্রি এসে কার কার সাথে বসেছিলেন, কোন কোন বিষয়ে আলাপ হয়েছে, কোন কোন বিষয়ে সমঝোতা হয়েছে? বিক্রম মিশ্রি Bangladesh সফর করে যাওয়ার পরেই কেন অন্তর্বর্তীকালীন সরকার জানালেন যে পিলখানা হত্যাকাণ্ডের জন্য যেই কমিশন হওয়ার কথা ছিল সেটা আপাতত আর হচ্ছে না? কেন হচ্ছে না? কার স্বার্থে হচ্ছে না? এই বিষয়গুলো বুঝতে হবে। কেন এখনো আমরা ফ্যাসিস্ট শেখ হাসিনাকে সেই ভারতে দিল্লিতে পলায়নের সুযোগ দেওয়ার পরেও একতাবদ্ধভাবে ওই আগ্রাসনের বিরুদ্ধে কথা বলতে পারছি না?